আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
আমার বাবাদের কাছে কেন বললাম আমি সর্বপ্রথম মাতৃবন্দনা, সেই মায়ের বন্দনা গাইলাম বা গাইবো কেন বলুন দেখিনি? আমি আপনাদের কাছে কেন বললাম আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। না, যেদিন আমরা ঊর্ধ্বপদে হেডমুন্ডে মাতৃগর্ভের মধ্যেখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্বে, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ না। মানুষ মরে কবার? প্রত্যেকটা দিন দেখবেন আমরা তিনবার করে মরি পড়ে থাকি নাকি ঠাকুরমশাই? আপনি তো তত্ত্ববাদী লোক, বুঝতে পারছেন, আপনাকে একটু দিতে হবে, না হলে হবে না। আমি সাত আট বছর আগে আপনাদের গ্রামে গান করতে এসেছিলাম, আমি আর সঞ্চিতা পাল। আমাদের এখানে অনেক কবিয়াল আছে, এই দেখুন আমার সমর দাদা গান, ওই যে আমার কবি, এইখানে আসুন, এইখানে বসে থাকুন, ভালো লাগবে। অনেক শিল্পীরা এসেছে, ওই দেখো আমার তরুণ দাদা গান শুনতে এসেছে আপনাদের এলাকায়। অনেক মানুষ আমাকে ভালোবাসে, ওই যে ফাঁকে ঢুকে আছে তরুণ দা, ওই দেখো। তা যাই হোক, সেই জন্য ঠাকুরমশাই বললো, অম্বিকা আমরা একটু তত্ত্বের লোক, একটু তত্ত্বে দিতে হবে। আর ঠিক আছে, চিন্তা নাই, চেষ্টা করবো আমি দেওয়ার। হ্যাঁ, তাই আপনারা যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্যের লোক তারা তথ্যই নেবেন, আর যে ভাইরা গর্তের লোক তারা গর্তে নেবেন। কি বলছেন না? কবি গান তো একতরফা হবে না বাবা। তাহলে প্রতিটা মানুষ কিন্তু আমরা তিনবার করে মরে পড়ে থাকি। কখন? একবার ঘুমে, একবার জমে, আর একবার কামে, তাই তো? কেন বলুন দেখিনি আমরা কখন মরে পড়ে থাকি? ঘুমে কেন না? দশটা ইন্দ্রিয়ের মধ্যে এখানে পাঁচটা কর্ম ইন্দ্রিয় আর পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, না? তাহলে আমাদের মধ্যে এখানে পাঁচটা কর্ম আর পাঁচটা জ্ঞান। যখন আমরা বিছানায় শুয়ে থাকি, দেখবেন রাত এগারোটায় হোক দশটায় হোক, যখন মানুষের ঘুম হয় তখন কিন্তু আমাদের মধ্যে এখানে একজন জাগ্রত থাকে, সেটা হচ্ছে জ্ঞান, নাকি? হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, কিন্তু বাঁচাবাচি নাই। তাহলে উপরটা মরা আর ভিতরটা কিন্তু জ্ঞানে ভরা, তাকে বলা হয় ঘুমে মরণ। আর জমে মরণ কখন? যেদিন এ জগৎ ছেড়ে পর জগতে চলে যাব, সেদিন না ফেরার দেশে, সেদিন দীক্ষাগুরু বলুন আর শিক্ষাগুরু বলুন, এই দেহটা কিন্তু ধরার বুকে আর আনতে পারবে না, পারবে? তাহলে আত্মার মরণ নাই, দেহের মরণ আছে না? তাহলে আত্মা যেখানকার সেই চিন্ময় রূপে সেইখানে আবির্ভূত হয়ে যায়, আত্মা যেখানকার সেইখানে বিলীন হয়ে যায়, তাহলে তাকে বলা হয় জমে মরণ। আর কামে মরণ কখন?
আমাদের মধ্যে এখানে পুত্র বা কন্যা সন্তান জন্ম দিতে গেলে একটা পুত্র কন্যা সন্তান জন্ম দিতেই হবে। কেন দিতে হয়? পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য মাতা পিতার পিণ্ড দেওয়ার প্রয়োজন আছে নাকি ঠাকুরমশাই? পিতৃপিণ্ড, আমরা পুত্রপিণ্ড নেওয়ার জন্য এই প্রয়োজনের মধ্যখানে কি করি না, সেইটাকে আমরা কাজে লাগাই। সেই জন্য এই পিণ্ড নেওয়ার জন্য আমরা একটা পুত্র কন্যা সন্তান জন্ম দিই। তাহলে এক বিন্দু ব্রহ্মকে পাত করার নামে কিন্তু বাহাত্তর কোটি জীব নষ্ট হয় না। তাহলে মহাজন বললেন বিন্দু ধারণং জীবনং বিন্দু পতনং আর মরণং। তাহলে ধারণ করলেও মরবে, পাত করলেও মরবে, স্থানকাল পাত্র বুঝে মাল দান করতে হবে নাকি? সব জায়গায় স্থাপন করলেও হয় না। আর সব জায়গায় যে বীজ ফেলে দেবেন তার অঙ্কুর গজাবে কোনো গ্যারান্টি আছে? মাটি যদি আবাদ ভালো না হয় হবে ফসল ফলবে? কি বলছেন? ফসল তো ফলবে না। তাহলে সব জায়গায় বীজ দেওয়ার চেষ্টাও হবে না। তাহলে সেই জন্য আগে সুন্দরভাবে পরিপাটি করতে হবে, আর না হলে হবে না। সেই জন্য আমি আপনাদের কাছে বললাম, আমার জননী জন্মভূমি গো, জনম নেয়া বাংলা মাথর কোলে। আমার এক জনমে মিটল না সাধ, আমার এই জনমে মিটল না সাধ, বাকি কয়টা দিন গেল চলে।
ওরে পাখি কয়টা দিন, ওরে পাখি কয়টা দিন ওরে গেল চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম হয়। মানব জন্ম পেয়ে মানুষ হেলাতে হারায় নাকি বাবা? এই মানব জন্মটা বড় দুর্লভ জনম। তাহলে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম পেয়ে এই মানুষ কিন্তু মানব জন্মটা কাজে লাগাইতে পারছে না না। সেই জন্য আপনাদের কাছে আমার বলা, কেন জানেন? আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। আমার এক জনমে মিটল না সাধ, আমার এক জনমে মিটল না সাধ, বাকি কয়টা দিন গেল চলে।
ওরে পাখি কয়টা দিন, ওরে পাখি কয়টা দিন ওরে গেল চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
একটু আসতে বাজাবেন, আমার দলের ছেলেগুলো সব আই বড় ছেলে, বুঝতে পারছেন? খুব মানে তাড়াহুড়ো, মনে হচ্ছে ঠেকো ধান কাটতে যাবে। দেখো কেমন আসতে একটু ছোট ছোট। আমার মনে ছিল, আমার মনে ছিল বড় আশা, আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
আমার মনে ছিল, ওই আমার মনে ছিল বড় আশা, ওই আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
ওই দেখ কুমতি নারী মা ধরাইল নেশা, ওরে কুমতি নারী মা ধরাইল নেশা, এমন কুপথেতে চলে।
আমার কুপথেতে চলে রে, কুপথেতে চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। আচ্ছা, আমরা কেউ মাকে বলি মা আমাকে জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, কেউ বলে? কেউ কিন্তু বলে না। আমরা কি বলি? রূপং দেহি, ধনং দেহি, যশং দেহি, মায়ের কাছে সব চাই নাকি বাবা? হ্যাঁ, পুত্র দাও, কন্যা দাও, সুন্দর একটা রমণী দাও, নাকি বলছেন? পটল চেরা চোখ, পলাশের মতো ঠোঁট, গাল দুটো যেন কাশ্মীর আপেলের মতো হয়, চুলের খোপারে যেন বাঁধাকপির মতো পায় নাকি ভাই? মানুষ যা চায় তা পায় না। হ্যাঁ মা, গান শুনছো তো না ঘুমুইছ? খানিক পরে বুঝে দেখুন শামুক বোঝা হয়ে যাবে এরা। সেই জন্য মায়ের কাছে বলছি, মা আমি কিছু চাই না, একটা সাধু সঙ্গ চাই। সাধু কেন? মহাজন বললেন বারো বছর ভাবি সাধুর ঝুলি, তবে বেরোবে একটা বুলি। তবে সাধু যদি সৎ ব্যক্তি হয় তবে তো হবে, আর সাধু যদি চতুর্দলে নাম লিখিয়ে দেয় তাহলে কি হবে? দিনের বেলা হরি হরি আর রাতের বেলায় মুরগি চুরি, এ সাধু মানায় না নাকি? হ্যাঁ, তাহলে সে সাধু হবে না। মালা ঝোলা তিলক নিয়েছো আর মনের এখনো পাপগুলো দূরে যায় না, তাহলে সাধুগিরি করলে তো হবে না। তাই মহাজন কি বললেন? মন্না রাঙায় বসন রাঙালি কি ভুল করলি যোগী, অন্তরেতে ভোগের লালস ওপরে সাজিলি ত্যাগী। তাহলে ওপরটাকে ত্যাগ করতে হবে না, ভিতরটাকে ত্যাগ করো নাকি? তবে তো গোবিন্দ পাওয়া যাবে নাকি বলছেন? তবেই তো তার সাধন ভজন হবে, আর নালে হবে না। বাংলায় তিনটে অক্ষর বসানো হয়েছে, ভ, বর্গীজ আর দন্তান্ন। কি ঠাকুরমশাই হচ্ছে তো? ভয়ে ভক্তি ভরে বর্গীজয় জন্মস্থলে আর দন্তনে নৃত্য করে যেজন, তাদের দ্বারাই হয় সাধন ভজন নাকি না? তাহলে ভজন করার আগেই তো এখন ভোজন করে সব বসে থাকছে নাকি বলছেন? হ্যাঁ, এখনকার দ্বারাই আর ভজন হচ্ছে? হ্যাঁ, এরা ভজন করতে পারছে না, সব ভজন করে বসে থাকছে। তাই যিনি গানখানা লিখেছেন বাবা, আমাদের মধ্যেখানে বেঁচে নাই, সেই স্বর্গীয় হরিসাধন দাস মহাশয়, তিনি বললেন, অধম হরি সাধনের অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
অধম হরি সাধনে, ওই অধম হরি সাধনে এই মিনতি, ও জানো সুমতি নারীর হই মাপতি।
সেদিন কৃষ্ণ ভজনে করাবে মতি, ওরে কৃষ্ণ ভজনে করাবে মতি, এমন সুপথেতে চলে।
সুপথে চলে রে, সুপথে চলে, আমার জন্ম নিল জন্মভূমি, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জন্ম নিল জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
তাই মাগো আমার দ্বারাই হলো না।
হায় হায় মরি মরি আমার দ্বারাই হলো না। আয় আয় আয়,
আমার সাধন ভজন নাই মা জানা,
ও মায় আমার দ্বারাই হলো না।
আমার মিছে হলো আজ আনা গোনা।
ও মায় আমার দ্বারাই হলো না।
আমার কানতে কানতে জনম গেল,
ও মায় আমার দ্বারাই হলো না।
আমার পশু জনম ছিলই ভালো,
ও মায় আমার দ্বারাই হলো না।
সাধের মানব জনম বৃথাই গেল।
ও মায় আমার দ্বারাই হলো না।
আমার সেদিন বলো আর কবে হবে,
ও মায় আমার দ্বারাই হলো না।
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে,
ও মায় আমার দ্বারাই হলো না।
আমার নাম যাবে আর দাম যাবে।
এ আমার দ্বারাই হলো না।
এবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
আমার দ্বারাই হলো না।
যাক বাবা, এই হলো না হলো না করে দরকার নাই নাকি বলছেন? যার হয় তা শূন্য দিলেই হয় নাকি গো, আর যার হয় না একশো নাম্বার দিলেও হবে না নাকি? তাহলে হলো না হলো না করে দরকার নাই, এই হলো না হলো না করতে করতে ঘর পর্যন্ত পৌঁছে যাবে নাকি বলছেন? সেই জন্য যাতে হয় সেইটা একটু ব্যবস্থা করাই ভালো। তবে আমায় যখন পাঠাইলি মা
ধীরে না ধীরে না ধীরে না না
মাগো এ ভব বাজারে,
ও দিরা না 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 ধীরে না।
এই বাজার বড় মজার বাজার,
আরে দিরানা দরদিনা না দরদি দিরানা,
আমি দেখলাম নজর করে
আয়ো দিরানা দরদিনা না দরদি দিরানা,
এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি, দেখতে মনোহর তিরি বর্গা জানলা কপা,
আরে ও দিরানা দরদিনা না দরদি দিরানা,
আমি কেচে নবদা
আয়ো দিরানা দরদিনা না দরদি দিরানা,
এই সদরি গেটে দুই প্রহরী
দিরানা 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 না, আয়ো দিরানা দরদিনা না দরদি দিরানা।
থাকিল আমার, তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ, বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই, তিন অংশর দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উদয়,
ইয়ার কেসে আয়াবাদ করা গেল না,
তাই আবাদ করা গেল না। আমার আবাদ করিলে চলতো সোনা,
আবাদ করা গেল না।
তাই আমার হৃদয় কানন কুসুমের বন পরশ কর মা তুমি।
ও গো পরশ করমা তুমি গো, পরশ করমা তুমি,
আমার হৃদয় কানন কুসুমের বন পরশ,
পরশ করমা তুমি গো, পরশ করমা তুমি,
ও মা পরশে বড় হরসা,
আনে পরশে বড় হরসানে,
মা পরশে বড় হরসা,
আনে পরশে হর সারে,
ওরে মা গো তোমার কঠিন পায়।
পরশে বড় হর সারে।
যাক বাবা, কবি গানের বন্দনা গান একটু করতে হয় নাকি বলছেন? এই বন্দনা গান কিন্তু একবারই মন্দ না, তাই না? তাই আমি এই পর্যন্ত বন্দনা গান এবার অল্পে অল্পে সারি। আসরেতেই আছেন যত যত কণ্ঠী ধারী, সাধুগুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী আছে যতজন, শতকোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যত আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম নিমাই হালদার হইল। এই নিমাই হালদারে আরে অম্বিকাতে গান হবে না ভালো। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হইল, বিষয় একটাই আজ দিয়ে দিল। বিষয় পালায় আমাদের এখানে শোনা যায়, একদিকে তাই অতীত আর বর্তমান হয় নাকি, তাই তো? অতীত আর বর্তমান মানে একাল আর সেকাল, একদিকে তে নবীন প্রবীণ হইল। আপনারা জ্ঞানীজনে জানেন সুধী দল। আমার পাল্লাদার বলছে কালে শেষ আছে, রাত্রিকাল, দুপুরকাল, বইকাল, সকাল নাকি বলছেন, আর ভবিষ্যৎকাল, আর আমাদের মধ্যেখানে একটা একাল আর সেকাল নাকি। আজকে কালে কালে লড়াই। আচ্ছা আপনারা জানেন প্রত্যেকদিন যখন আমরা পালা পাই কবিয়ালটা কিন্তু একটা করে দেখাশোনা করতে হয় নাকি বলছেন? আচ্ছা আমার পাল্লাদা দেখাশোনা করেছে হ্যাঁ কি না? এর প্রথমেই তো ভুল আর চপের চুল দেখাশোনা করেছে। এই যে আমার কমিটি দাদার আমার সঙ্গে দেখাশোনা না হলে গান হইতো? ইউটিউবে নাম্বার সার্চ করে মনে করুন দেখেছো অরিজিনাল অম্বি কি না, হ্যাঁ তবে তো এনেছে।